হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব বিট লবণ। এই যে বুয়াকে দিয়েছি বিট লবণ বাটতে, এখন বুয়া বিট লবণ বাটতেছে। এই যে একটা চাকা আনছিল এক কেজির, ওইটাকে বুয়া গুঁড়া করে নিয়ে শিল দিয়ে ফিটে ফিটে এটা ভাঙছে, ভাঙে এখন বাটতেছে। এই দেখেন বিট লবণটা চাকা চাকা ছিল, এখন এটাকে একদম মেন করে বাটতেছে। কে কে বিট লবণ এভাবে বাসায় এনে গুঁড়া করেন কমেন্ট করে জানাবেন। এই যে এই চাকাটা দেখেন, বুয়া অর্ধেকটা চাকা থেকে ভেঙে নিয়ে এখন বাটতেছে, আর অর্ধেকটা এখনও আছে, এটাকেও গুঁড়া করবে। এই দেখেন কে কে দেখেননি বিট লবণের চাকা, দেখেন সবাই। একদম পাথর আছে না, পাথরের মতো দেখতে, কালারটা কীরকম দেখেন সবাই। এই যে কালো কালো কেমন জানি কালারটা, কোথাও দিয়ে একটু লালসা, কোথাও দিয়ে কালো। এখন সবটাই বুয়া শিলপাটায় গুঁড়া করে নিবে। অর্ধেকটা ফুতা দিয়ে ভাঙ্গে নিচ্ছে। কার ভাষায় কি বলে আমি জানি না, আমাদের ভাষায় শিল বলে, কারো ভাষা কারো ভাষায় অত হয়তোবা ফুতা বলে। ওইটাকে নিয়ে বাইরে বাইরে অর্ধেকটা ভাঙ্গে নিছে। এখন অর্ধেকটা বাটা শেষ হইলে তারপরে এটাও ভাঙবে। এই যে বাটার পর কেমন জানি একটা কালার হয়ে গেছে। এই সবগুলা ভাঙ্গে নিছে, ভাঙ্গে নিয়ে এখন এই যে দেখেন এটাকে হালকা গুঁড়া গুঁড়া করছে, এখন বাটতেছে।
ভাঙতে অনেক কষ্ট হয়েছে, পাথরের মতোই এটা। এই যে দেখেন কেমন জানি এখন লাল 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 দেখা যাচ্ছে, একটু লালসা লালসা ভাব। এই যে সবটাই গুঁড়া করে ফেলছে। এই যে দেখেন কালারটা কেমন হয়েছে। আমরা সব সময় এভাবে বাসায় আইনে তারপরে গুঁড়া করে নিই বিট লবণ। আগেরটা ছিল লাল লাল টাইপের, আজকেরটা একটু সাদা সাদা, মানে কালারটা অন্যরকম লাগতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।